জীবনে যত বড় বিপদ আসুক যদি পড়া যাও কোনো সমস্যায় পড়া যাও মানে আর কোনো রাস্তাঘাট দেখতেছো না এখন দেখতেছো দেয়ালে পিঠ থেকে গেছে কাজ করবা ইনশাল্লাহ তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা সর্বপ্রথম কাজ হইল দুই রাখাত নামাজ পড়ে ফেলবা উঁচু করে দুই রাখাত নামাজ পড়ো নামাজ পড়া তুমি আল্লাহ কাছে পরামর্শ দেবে আল্লাহ আমি তো এই সমস্যায় পড়ে গেছি আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে আমি তো এখন চোখে কিছু দেখতেছি না আমি তো এই অন্যায়টা করে ফেলছি আমি কি করবো আল্লাহ তালা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার এক আপা ওই দিন বলতেছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওয়ার পরে আমি টেনশনে পড়ে গেছি যে আমি এখন কি করব। তা আমার আপা আমাকে বলতেছে যে তুমি কাজ করো দুই রাখাত নামাজ পড়ো নামাজ পড়ে আল্লাহ তালার সাথে পরামর্শ করো আমি চিন্তা করছি আল্লাহ তালার সাথে পরামর্শ করব কিভাবে দুই রাখাত নামাজ পড়ছি নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি তোমার একটা সিদ্ধান্ত নিয়েছি কি করব। তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিপ্রেশনে পরে গেলে প্রথম চেষ্টা করবো দুই রাগত নামাজ পড়া দ্বিতীয় যে কাজটা করবা একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতিতে পরে গেছো রুমে দরজা টর্জা বন্ধ করে একদম হাই হাই আমার সাথে এটা কি হয়ে গেল তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবো যে আমি উল্টাপাল্টা কিছু করি আরবিতে একটা প্রবাদ আছে ওতলা তোর দোকান খালি ব্রেন হচ্ছে শয়তানের রাস্তা না কিসের রাস্তা না শয়তানে বাসা বাঁধে শয়তানে দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশনে পড়ে যাও তাহলে একা থাকবা না মানুষের মাঝখানে চলে আসবো হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয় স্বজন যেখানে

মানে খারাপ চিন্তাটা আসবে না শয়তান বাসাতে পারবে না কথা বুঝছো আর তোমার মাথায় যদি পরামর্শ না দেয় তাহলে তোমার মাথায় আসবে খারাপ চিন্তা আসবে কোনো সময় খারাপ পরিস্থিতি আসতে পারে আসলে কাজ করে ফেলবা প্রথম কাজটা করলে দেখবা আলহামদুলিল্লাহ একদম শান্তি হয়ে গেছে নামাজে দাঁড়ায় যাবা একা থাকবা না ঠিক আছে যদি বাবা মারা যায় বা মা মারা গেছে বা তুমি ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি করবা আর বুঝতেছো না তুমি রুমে দরজা দরজা বন্ধ করে একা থাকবা না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আছে বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা মা হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি বলো তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে গিয়ে এটা পরামর্শ করবো যে আমি তোমার একটা ভুল করে ফেলছি বা আমি একটা বিপদে পড়ে গেছি এখন কি করব তো উনি পরামর্শ দিলে দেখবো তোমার চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসার সুযোগ পাওয়া যাবে আল্লাহ তালা তোমাকে ব্যবস্থা করে দিবে পারবা বিপদ তো যে কোনো সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পরে গেছি এখন কি করবো অনেকে আছে বোকা দরজা মরজা লাগাই থাকে পরে শয়দানে এসে আত্মহত্যা করে পরে করে যে আত্মহত্যা করে সে কোথায় যায় জাহান নামে যাবে আত্মহত্যাকারীর কোনো মাফ আছে সে ডাইরেক্ট জাহান নামে যাবে আত্মহত্যা করা সময় মৃত্যুর আগে যে যন্ত্রণাটা হয়েছে এই যন্ত্রণা সারা জীবন মানে কেমতের পরে আর কোনো মৃত্যু নাই আর মৃত্যু সে এই যন্ত্রণা উপভোগ করবে কষ্ট না অনেক মৃত্যুরাগের কষ্টটা এই কষ্টটা সেই সারাক্ষণ পাইতে থাকবে পাইতে থাকবে এরকম শেষ নেই তো শয়তান খারাপ নানান খারাপ পরামর্শ দিবে তো শয়তানকে পরামর্শ দেওয়া সুযোগই দিবে না রুমে একা থাকবে না খারাপ লাগতেছে সবার সামনে চলে যাবা খারাপ লাগতেছে নামাজ পড়বা খারাপ লাগতেছে বড়দের পরামর্শ নিবা। বুঝছ মনে থাকবে সবার